Back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি তালের মালপোয়া রেসিপি করে দেখাচ্ছি। তো আমি কীভাবে বানাই তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি একটা চিনি শিরা বানিয়ে নেবো, তার জন্য তিন কাপের মতো জল আর দু কাপের মতো চিনি দিয়ে রেখে দিচ্ছি। পরে তোমরা কীভাবে দেখা বানাচ্ছি সেটা তোমরা দেখতে পাবে। তো দেখো এদিকে যেহেতু মালপোয়া করছি তার জন্য এক কাপ ময়দা, এক কাপ সুজি, কিছুটা দেখো নারকেল কোড়া, কিছুটা দেখো আমি চিনি মিক্সির মধ্যে গুঁড়িয়ে নিয়েছি, সেই চিনিটা এক কাপের মতো দিয়ে দিলাম, আর এক কাপের মতো চালের গুঁড়ো। আর দেখো যেহেতু তাল দিয়ে আমি মালপোয়াটা বানাচ্ছি তো তালের কার্ভটা আমি বার করে নিয়েছি, সেটাও আমি দিয়ে দিলাম। এবার সব কিছুকে একসাথে ভালো করে আমি মিশিয়ে নেবো। খুব বেশি মোটা না দেখো, খুব বেশি পাতলা না, এরকম একটা ব্যাটার বানাতে হবে। আমার সামান্য পরিমাণ জল লেগেছিলো, তাল দিলে কিন্তু খুব বেশি জলটা লাগে না, তাই জলের পরিমাণটা কিন্তু বেশি বুঝে দেবে। বেশি পাতলা হয়ে গেলে কিন্তু মালপোয়াগুলো ভেঙে যাবে, উঠবে না। তো দেখো এদিকে আমি চিনি শিরাটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, চিনিটা শিরাটা হচ্ছে। তো দেখতে থাকো চিনি শিরাটা ঠিক কীভাবে কাজে লাগাবো তোমাদের সবটাই দেখাবো। তো দেখো চিনি শিরাটা মোটামুটি ফুটে গেছে, অনেকটা কমে গেছে। এবার দেখো পাশে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি বেশি করে তেল দিয়ে দিয়েছি, দিয়ে মালপোয়াগুলোকে ছেড়ে দিচ্ছি। তোমরা তোমাদের সাইজ মতো দেবে, এর থেকে বড় সাইজও করতে পারো, এর থেকে ছোটো সাইজও করতে পারো। তো দেখো মোটামুটি এপিট এপিট করে ভাজা হয়ে গেছে। এদিকে চিনির শিরাটাও কিন্তু দু কাপের জল শুকিয়ে কিন্তু মোটামুটি দেড় কাপের মতো হয়ে গেছে। এবার আমি মালপোয়াগুলোকে ওর থেকে তুলে নিয়ে চিনি শিরার মধ্যে ডুবিয়ে দিলাম। এতে কিন্তু মালপোয়ার টেস্ট কিন্তু খুবই দুর্দান্ত লাগে খেতে। তো তোমরা চাইলে এরকমভাবেও করতে পারো, বা চিনি শিরায় না ডুবিয়ে শুধু এমনিও রেখে দিতে পারো, দুটোতেই কিন্তু টেস্ট ভালো হয়। তবে চিনির শিরায় কিন্তু এই তালের মালপোয়াটা আরও বেশি সুন্দর টেস্ট লাগে। তো আমি সেভাবেই তোমাদের করে দেখালাম। এটা যে কোনো পুজোতে করতে পারো, খুবই দুর্দান্ত লাগে আর খুবই কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, খুবই অল্প কিছু উপকরণ দিয়ে। তো দেখতেই পেলে কত সুন্দর লাগছে। তো দেখো আমি রস থেকে তুলে নিয়েছি। এবার তা আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগে পছন্দ কোনো গ্রুপের সাথে প্লিজ লিঙ্কটা শেয়ার করে দেবে। এরকম রেসিপি বাড়িতে বাড়িতে খেতে থাকো, আমার রেসিপি দেখতে থাকো, আর একটা কমেন্টে জানাতে থাকো। তোমাদের কমেন্টে অপেক্ষা সবসময় থাকি। তো দেখো কত সুন্দর রসে ভরা মুচমুচে লাগছে দেখতে। তো অবশ্যই বাড়িতে বানিও। তো thank you so much.